এই মুহূর্তে এসেছি ফুলের মেলাতে। এসেছিলাম আমরা বোন আর আমি বই কিনতে, তো বই কেনা হয়ে যেতে তো আমরা চলে এসেছি। যখন শুনলাম যে শুভ্র ফোন করে বলেছিল, তো তাই আমি তো এখনও কয়েকদিন চলবে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
9 জানুয়ারি 2025 থেকে 12ই জানুয়ারি পর্যন্ত মেলাটি চলবে বিকেল 4টে। যারা আমার মতো টু হুইলার নিয়ে আসবে তারা এই স্কুলের ভিতরে বিনামূল্যে পার্কিং করতে পারবে। Howrah Narasimha Dutta road, Yogamaya cinema হলের নিকট এই মেলাটি অনুষ্ঠিত হয়েছে। Howrah থেকে কিভাবে আসছে করে আধ ঘন্টার মতো সময় লাগবে।
howrah থেকে বাস
যোগমায়া সিনেমা হল বললেই বাসে নামিয়ে দেবে। আর এই দোকানগুলো দেখো, দেখতে পাচ্ছ, এগুলো খাবারের স্টল। পিঠে পুলি পায়েস থেকে এগরোল, চাউমিন, ফুচকা, আরও কত কি।
ঢুকেই তোমরা পাবে এখানে ফুলের দোকান, এখানে ফুল গাছ বিক্রি হচ্ছে, তো সেইখান থেকে তোমরা ফুল পারচেস করতে পারো। আর ভিতরে যেগুলো দেখাবো সেগুলো কিন্তু পারচেস করার নয়, সেগুলো শুধুমাত্র দেখার জন্য। মা ভবতারিণী নার্সারি, তোমরা এখানে এসেও তোমরা জিনিসপত্র মানে তোমাদের পছন্দের গাছ নিয়ে যেতে পারো। এখানে নানান ধরনের ক্যাকটাসের গাছ রয়েছে। এত বেসুরে গলায় গান চলছে, তো
শুরুতেই দেখতে পাবো রংবাহারি ডালিয়া, কি যে অপরূপ শোভা, যা চোখে না দেখলে বোঝা যায় না। মুঠোফোনে যতটা পারলাম তুলে ধরে আনলাম তোমাদের জন্য। ওই দেখো ওদিকে আমার বোন ডাকছে। ওরে বাবা, গোলাপগুলো দেখে মনে হচ্ছে
কি অসাধারণ লাগছে গোলাপগুলো, সত্যি গোলাপগুলো দেখে মন ভরে যাবে। মানু কেমন লাগছে রে ভাই? বেসুরে গলার গানটা বন্ধ হয়েছে তাই ভয়েস দিতে পারছি, তো খুব সুন্দর লাগছে। এত সুন্দর গোলাপগুলো দেখে সত্যি মন ভরে যাচ্ছে। সম্পূর্ণ পোর্শনটা রয়েছে গোলাপ, এত সুন্দর গোলাপগুলো রয়েছে না সত্যি। ওই শুরু হয়ে গেল আবার গান, আর ভয়েস দেওয়া যাবে না, শুধুমাত্র আবার ভিডিও করতে হবে।
একটা তুলে তার হাতে গিয়ে দিয়ে আসি। যাক, ওসব কথা বাদ দাও। গোলাপের রঙের বাহার কিন্তু প্রচুর, তাই না? আর হ্যাঁ, এখানে এই কদিনের সন্ধ্যায় আসছে চার তারকা। ফুলের মাধুর্যতার পাশাপাশি তারা মনোরঞ্জন করবে আমাদের। তোমরা আসছো তো? আর যে সমস্ত howrah এলাকার বাসিন্দারা এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই লাভ রিয়াকশান দেবে এবং তোমার ইচ্ছা মতো একটা কমেন্ট করে যেও। এই দেখো সাদা গাঁদা ফুল, দেখেছো কখনো? কি সুন্দর লাগছে না? আর এই ধরনের ফুলগুলো, রংবাহারি ফুল দেখে সত্যিই মন ভরে যায়। যা সব ফুলগুলো দেখছিলাম, ফুলগুলো দেখে মনে মনে হচ্ছিল যেন একটু নেচে নিই। এই দেখো তনুশ্রী খায়ের গাঁদা ফুল, গাছ দেখা যাচ্ছে না, খালি ফুল আর ফুল। দেখো খারাপ মনকে ভালো করার জন্য তোমার মনের মানুষকে নিয়ে এখানে আসতেই পারো, দেখবে খুব ভালো লাগবে।
সত্যি এত সুন্দর ফুলগুলো দেখার পর কার না মন ভালো থাকে। আর মন ভালো রাখার জন্য তোমাদের অবশ্যই আসতে হবে এই ফুলের মেলাতে। আর এই ফুলের মেলাতে যারা যারা আসতে চাও অবশ্যই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, সমস্ত অ্যাড্রেস ডিটেল সমস্ত কিছুই তুলে ধরবো তোমাদের কাছে।
বনসাই করা গাছ রয়েছে, সেই বনসাই গাছগুলো দেখিয়ে দেবো।
বড় বড় গাছগুলোকে বিশেষ যত্নের মাধ্যমে এই ছোট টবের মধ্যে ছোট্ট করে বছরের পর বছর বাঁচিয়ে রাখাটাই হলো বনসাই। এক কথায় বামন মানুষের মতো বলা যেতে পারে। ভাবতেও অবাক লাগে এই রকমও হয় বলো। শুধু ফুল দেখে থামলে হবে না, আনাজ ও ফলও আছে এখানে। এগুলো হচ্ছে কমলা লেবু, দেখো গাছ ভরে গেছে। বেল গাছটা দেখো, বাতাবি লেবু গাছে ভর্তি বাতাবি লেবু, কুল গাছেও কুল ভর্তি। ব্রকলি, ওলকপি, ফুলকপি থেকে শুরু করে সমস্ত কিছুই রয়েছে এখানে। এবার বুঝি এই গায়ককে পুরস্কার দিল বলে।
কেমন লাগছে? কি জানি এটা কি ফল বলে জানি না।
তাহলে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি শেয়ার করো। আর ভিডিও শেষ করছি। রাধে রাধে।